গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমেই আমার ভিডিওর প্রথমেই যেটা তোমাদের দেখিয়েছি সেটা হচ্ছে আমাদের এখানে একটা হনুমানজির মন্দির আছে। এখানে প্রতি বছর বছরই পুজো হয়। তো মঙ্গলবার এমনিতে হনুমানজির বার, আর এদিকে হনুমানজির জন্মদিন উপলক্ষে দেখো আজকে একদম প্রভাত ফেরি বেরিয়ে পড়েছে সকালবেলা থেকেই। কি সুন্দর করে একদম কি বলবো ওই ঘোড়ায় করে রথে করে ঠাকুরের ছবি নিয়ে সবাই যাচ্ছিল। আর এখানে গলার মধ্যে একটা কি সুন্দর অরেঞ্জ কালারের উত্তরীয় পরে সবাই যাচ্ছিল। তো সকালবেলা রান্নাবান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সকালবেলা ছটা সাড়ে ছটায় উঠি তো তখন ভিডিও করব, রান্না করব, ঘর ঝাড় দেবো, তারপরে খাবার জল, মানে খাবার জল বলতে গেলে এর জল আনবো, সরি মানে রান্নার জল আনবো, এত কিছু করতে করতে আর ভিডিও ক্লিপ তোলাই হয়নি। তো রান্নাবান্না তো ওদিকে হয়ে গেছে। আর দেখলাম যে রান্নাবান্না করার পরে দেখলাম যে এরকমভাবে বেশ প্রভাত ফেরি যাচ্ছে, ওই জন্য একদম ব্যালকনির ওপর থেকে ভিডিওটা করে নিলাম। তারপরে তো কি হবে বলো, দুপুরবেলা রান্না তো না হয় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সকালবেলা তো কিছু না কিছু ব্রেকফাস্টে খেতে হবে। ওই জন্য আজকে ভেবেছি একটুখানি সুজি করবো। ওই জন্য দেখো সুজি করতে বসে গেছি।
এখানে প্রথমে সুজিটাকে একটুখানি ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তবে খুব একটা বেশি লাল লাল করে সেদিনে সুজিটাকে ভাজিনি, বুঝলে তো। সুজির মধ্যে একটুখানি আমুল স্প্রে দুধ গুঁড়ো একদম দিয়ে দিয়েছিলাম, মানে অনেকে যেমন আমুল স্প্রে দুধটাকে জলে গুলে তারপরে দেয়, আমি আবার সেরকম কিছু করিনি। এমনি আমুল স্প্রে দুধটাকে দিয়ে ভালোভাবে এখানে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে তার মধ্যে নকুলদানা ছিল, কারণ ঠাকুরের কে নকুলদানা দেওয়ার পরে যেটা ঠাকুরের এঁঠো নকুলদানাগুলো যেগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে এর মধ্যে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, তারপরে জল দিয়ে দেবো। ভালো হয়েছিল বেশ খেতে। তো সুজি আমি খুব একটা বেশি খাই না, কিন্তু কি বলতো প্রতিদিন টিফিনে রুটি খেতে না একদমই ভালো লাগে না, ওই জন্য রুটির বদলে আজকে একটুখানি সুজি মুড়ি আমার খেতে খুব ভালো লাগে। সন্ধ্যেবেলা যখন খেতে পাই তখনও সুজি মুড়ি খাই, আবার যখন সকালবেলা ব্রেকফাস্টেও যখন খেতে পাই তখনও সুজি মুড়ি খাই, যেরম যখন যেরম মনে হয় তখন সেরকম খাই। তো যেই হনুমানজির জন্মদিন উপলক্ষে যে প্রভাত ফেরি গেল মঙ্গলবার, সেখানে খাওয়া দাওয়া সব কিছু হবে। তো সেখানে আর যাবো না, কারণ বলতো অতিরিক্ত প্রচণ্ড গরমের মধ্যে ওখানে লাইন দিয়ে ঠাকুরের ভোগ খাওয়াটা খুব কষ্টের ব্যাপার। আর তাছাড়া তো তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি, মাম্মাম এখন ঘরেই আছে, অনলাইন ক্লাস চলছে। তো অনলাইন ক্লাস চলাকালীন আমি কিছুতেই যেতে পারবো না ওখানে। এমনিতে সোমবার মঙ্গলবার মাম্মামের ছুটি, বুধবার থেকে ওদের অনলাইনে ক্লাস চালু হবে। তো দেখো এখানে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নেওয়ার পর তারপরে জল দিয়ে একদম মেয়ে আর মা মিলে খেয়ে নেবো। আর ওদিকে তো শাশুড়ি এখনও বজরংবলীর মন্দিরে পুজো দিতে যাবে। তো যাই হোক, এখানে দেখো এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়ে আর দেখো না কেমন ছিট ছিট করছে একদম, মানে জলটা দেওয়ার পর এতক্ষণ ধরে তো ভেজেছি, ভাজার পরেই একদম জলটা ছিট করছে। তো যাই হোক একটুখানি সুজিতে জল দিলেই দেখবে একটু নাড়াচাড়া করার পরে একদম সুজিটা দেখো থকথকে ভাব হয়ে গেছে। দেখেছো একটু মানে কতটা জল দিয়েছিলাম দেখে যেন মনে হচ্ছে কিছুই জল নেই। তো সুজিতে একটুখানি মিষ্টি কম হয়ে গেছিলো বলে আরও একটুখানি নকুলদানা দিয়ে দিয়েছিলাম। নকুলদানাগুলো না পুরোটা গলেনি জানো তো, কারণ প্রথমে বুঝতে পারিনি মিষ্টিটা কেমন হয়েছে না হয়েছে, ওই জন্যই একটুখানি দেখো নকুলদানাগুলো এরকম চেয়ে চেয়ে আছে। তো যাই হোক কিছু করার নেই। আর ওদিকে তো মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। এমনিতেই ওখানে আমাদের বাড়ির পাশ থেকে যখন প্রভাত ফেরি যাচ্ছিলো ওই আওয়াজ শুনে মাম্মাম জেগে গেছে। ও কোনো রকমের ঢাক ঢোল বা ধরো বিয়ের যখন জল টল সইতে যায় তখনই মানে এইসব জিনিসগুলো ওর খুব দেখতে ভাল লাগে, মানে তখন যত কাজই থাক না কেন ও একদম ছুট্টে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে পড়বে। তো দেখো আজকে সেরকম কিছু রান্নাবান্না করিনি, পাতলা করে মুসুর ডাল করেছি টমেটো আর ধনে পাতা দিয়ে, খুব ভাল লাগে জানো তো। সর্ষে ফোড়ন দিয়ে যদি টমেটো দিয়ে মুসুর ডাল করা হয় ভালো লাগে বেশ খেতে। আর আজকে করেছি হচ্ছে পেঁয়াজ ভেজে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভালো করে মাখা করেছি। আর দেখো খাবারগুলো একটু কম কম মনে হচ্ছে কেন বলো তো, কারণ তোমাদের দাদাভাইকে তো দেওয়া হয়ে গেছে, এখন শুধুমাত্র আমাদেরই বাকি। আর দেখো দুটো ডিম সেদ্ধ, মাম্মামকে এখন ডিম দিচ্ছি না কারণ প্রচণ্ড গরমের মধ্যে এখন ডিম দিচ্ছি না ওকে, মোটামুটি এখন দই দিয়ে ভাত খাওয়াচ্ছি। মা মিষ্টি দই পেতে দিয়েছে এক কৌটো, আবার টক দইও পেতে দিয়েছে। মিষ্টি দইটা শেষ হওয়ার পরে আবার টক দই দিয়েও ভাত খাওয়াবো। তখন একটু বাতাসা যোগ করতে হয়, কারণ ও তো বাচ্চা, ও তো আর এরকম টক দই খেতে পারবে না, ওই জন্য মিষ্টি দই দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বসে পড়েছি একদম এসির কাছেই, দেখো ফুরফুরিয়ে হাওয়া দিচ্ছে, জাস্ট দারুণ লাগছে। আর মাম্মাম এখনও পর্যন্ত আসেনি, কারণ মাম্মাম আজকে দই দিয়ে ভাত খাওয়ার পরে মা বললো যে মা একটু টিভি দেখবো, এখন এখন একটুখানি টিভি দেখছে। তো আমার ল্যাপটপে কিছু কিছু ভিডিও এডিটিং বা থাম্বনেলের কিছু কাজ আছে, সেগুলো করার পর তারপরে ওকে ডাকবো। আর দারুণ লাগছে দেখো, একদম এসি সোজাসুজি বসেছি, এসি না চালালে হচ্ছে না, একটুও হচ্ছে না। আর আজকে ওই জন্য একদম সিমসাম রান্না করেই খেয়েছি, ভাত, মুসুর ডাল, বেশ টমেটো দিয়ে মুসুর ডাল, সর্ষে ফোড়ন দিয়ে না বেশ দারুণ লাগে খেতে। তার উপরে যদি ধনে পাতা ছড়ানো হয় তার কোনো কথাই নেই। আর উচ্ছে এই কুমড়ো আর আলু সেদ্ধ মাখা, কড়াইয়ের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার পর তারপর সেটাকে মেখেছি ডিম সেদ্ধ, আর ব্যাস, আর কিছু চাই না। মা লেবু দিয়েছিল, পাতিলেবু, সেটা দিয়েই খেয়ে নিয়েছি। আর রাত্রিবেলা তো মায়ের রান্না আছে, মাছের ঝোল আছে, আর ফুলকপি আলু ঝিরিঝিরি করে ভাজা আছে, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আজকে রাত্রিবেলা ভাবছি যে মাম্মা আর ওর বা আপ্পার জন্য আলুর দম অর্ডার করেছি, কারণ আমাদের এখানে একটা অনলাইনের একটা এ আছে, কী যেন বলে নামটা, মানে অনলাইন বলতে গেলে সেরকম ধরনের হাইফাই কোনো হোটেল নয়, মানে ঘরোয়া খাবার, বুঝলে তো। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এটা আছে এখানে কি কি খাবার কত কত কিরম কিরম রেঞ্জের দেখাচ্ছে, একদম পুরো ঘরোয়া খাবার, সিমসাম, খুব ভালো খেতে। মানে মারাও নেয় উপোস পার্বণের দিনে, আমরাও একবার পোলাও নিয়েছি, আলুর দম নিয়েছি, তারপর কাবলি ছোলা নিয়েছি, প্রতিটা রান্নাই খুব ভালো। তো চলো তোমাদের দেখাই। হ্যাঁ, ওরা একটা পাতা দিয়েছে, মানে একটা লিস্ট দিয়েছে, এই লিস্টটার মধ্যেই দেখো লিস্ট দিয়েছে, লিস্টটার মধ্যেই সমস্ত খাবার দাবারগুলো আছে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখাই কী কী খাবার আছে আর কীরকম কী কী রেট আছে। এ দেখো ওরা একটা নাম দিয়েছে, ওদের অনলাইন ডেলিভারি খাবারের একটা নাম দিয়েছে, জিভে জল। দুপুরবেলা কী কী খাবার আছে দেখো, ভেজ ভাত পঞ্চাশ টাকা, ডিম ভাত পঞ্চাশ টাকা, মাছ ভাত সত্তর টাকা, মাংস ভাত পঁচাশি টাকা, পোলাও ষাট টাকা, ফ্রাইড রাইস ষাট টাকা। সবগুলো খাবার ভালো খেতে। মিক্সড ফ্রাইড রাইস একশো টাকা, বিরিয়ানি আশি টাকা, আর চিকেন চাপ, চাপ বানানটা একটু ভুল হয়েছে, ঠিক আছে যাই হোক, পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সমস্ত দুপুরের খাবার, বুঝলে তো। আর মানে দুপুরের খাবারের মধ্যে অনেকে তো চিকেন চাপ, বিরিয়ানি এসব তো খায়, আর রাতের খাবারের মধ্যে আছে এগুলো, মানে এগুলো কিন্তু তোমরা দিনে পাবে না। রাতে আছে রুটি এক পিস তিন টাকা, আলুর দম চার পিস পঁচিশ টাকা, আর হচ্ছে চানা মশলা এক প্লেট চল্লিশ টাকা, তরকা এক প্লেট পঞ্চাশ টাকা, বাটার তরকা এক প্লেট ষাট টাকা, চিকেন কষা আট পিস একশো কুড়ি টাকা, আর চিলি চিকেন আট পিস একশো টাকা, চিলি পনির বা বাটার পনির একশো টাকা। এছাড়াও পঁচিশ তিরিশ জনের খাবার অর্ডার দিয়ে করে থাকি, কেন হোম ডেলিভারি করা হয়। নাম্বার দিয়েছে, খুব ভালো খেতে, মানে আমাদের খুব মানে আমরা খুব স্যাটিসফাইড হয়েছি। ওখান থেকেই ভাবছি আজকে আলুর দমটা আনাবো। আর আমি ঘরে এ চাল আছে, বিরিয়ানি, বিরিয়ানি না, আরে ওই কামিনী অতপ চাল আছে, সেই চাল দিয়ে ওদের বাপ বেটিকে আজকে পোলাও করে দেবো। আর আমাদের রাত্রিবেলায় তো খাবার আছে। তো চলো এখন একটু এসির হাওয়া খাই। দেখতে পাচ্ছ চুলগুলো ফুরফুর করে উঠছে। আর এসিটা তোমাদের দাদাভাই তো কালকে পরিষ্কার করেছে, সেই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। পরিষ্কার করেছে বলে আরও বেশি একটুখানি হাওয়াটা ভালো লাগছে। তো এরকম তো সোজাসুজি শোবো না, এই যে কোলবালিশগুলো দেখতে পাচ্ছ, এই যে কোলবালিশ বালিশগুলো দেখতে পাচ্ছ, ওইগুলোর মধ্যে ঢেলান দিয়ে তারপরে মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপর শোবো। তো চলো এখন মোটামুটি আড়াইটে বেজে গেছে, ওকে ডাকি, যতক্ষণ না ওকে ডাকবো তো আসবে না। তো চলো আবার পরে আসছি।
তো দেখো একদম সন্ধেবেলাতে মামামকে পড়ানো হয়ে গেছে। পড়ানোর পরে একদম পোলাও করে নিচ্ছি, পোলাও আর আলুর দম। পোলাওটা একদম ঘরোয়াভাবেই করছি, তার কারণ হচ্ছে পোলাওটা আর অনলাইনে অর্ডার করিনি, কিন্তু আলুর দমটা অনলাইনে অর্ডার করেছি। সেটা দিয়ে আজকে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর আমার আর শাশুড়ি মায়ের তো রান্নাবান্না আছেই। তো মাঝে মাঝে মনে হয় যে একটুখানি অন্য কিছু খাবার দাবার তোমাদের দাদাভাইকে করে দিই। আর দেখো মাম্মাম এখন খেতে বসে পড়েছে, ও আলুর দম দিয়ে পোলাও খাচ্ছে। তবে ও আলুর দমে গ্রেভিটা নেয় না জানো তো, কারণ ঝাল ঝাল টকটক এসব হয় তো। আর এই দেখো এই যে বাটিতে দুটো আলু পড়ে আছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে, ও তো খুবই খুশি পোলাও পেয়ে। হঠাৎ করে বলছে যে রুটি করা বন্ধ করে হঠাৎ করে পোলাও করলে, বললাম যে করলাম। আর একটুখানি দেখো পোলাও বেঁচে আছে, তো সেটা তোমাদের দাদাভাই আর মাম্মাম খেয়ে নেবে। আর এই দেখো আমাদের টিফিন বক্সে খাবার আছে। আর এখন বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ, নটা পঁয়ত্রিশের মধ্যে ওরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা তারপর পরে খাবো। তো আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট।